মাগুরায় শিক্ষা সুপারভাইজার ও শিক্ষা সেবিকাদের ত্রৈমাসিক প্রশিক্ষণ কর্মশালা শুরু। Mohammad Saifullah, Magura news TV. Magura শ্রীপুরের টিকারবিলায় বেসরকারি সেবা সংস্থা আশার এডুকেশন সুপারভাইজার ও শিক্ষা সেবিকাদের নিয়ে ২ দিন ব্যাপী ত্রৈমাসিক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। ২৩শে মে বৃহস্পতিবার বেলা ১১টায় আশার টিকারবিলা ব্রাঞ্চের সম্মেলন কক্ষে উক্ত প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। স্থানীয় ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে প্রশিক্ষণ কর্মশালায় প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা পিটিআই এর ইন্সপেক্টর খান মোহাম্মদ কামরুজ্জামান মারুফ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিকারবিলা আশার শিক্ষা সুপারভাইজার মোহাম্মদ রাজীব বিশ্বাস, সহকারী ম্যানেজার মোহাম্মদ রেজাউল ইসলাম। প্রশিক্ষণ কর্মশালায় শিক্ষা সুপারভাইজার, শিক্ষা সেবিকা সহ আশার বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী উপস্থিত বলে জানা গেছে।
আপনাকে তখন আরো এটার পরে দেখা যাচ্ছে যে অন্য কোনো মেথড অ্যাপ্লাই করা লাগে। মারুফ স্যার যেটা বলেছে এটা হয়নি, এটা হয়তো হয়েছে কোথায় কি কোনো কোনো টিচারের ক্ষেত্রে হয়তো হয়েছে বলে মারুফ স্যার এটা, তারপরে আমি জোর করে বললাম না এটা তো আমি সারা জীবন দিচ্ছি, হবে না কেন, ওই হওয়ার তো কথা, কেন হবে না? কিন্তু আপনি স্পষ্ট দেখছেন যে এটা মারুফ স্যার বলে গেছে, তারপরে এটা কাজে দিচ্ছে না, তার মানে কি এরকম? হ্যাঁ, আচ্ছা, তার মানে স্মার্টফোনের যুগে আমরা এখন ঢুকে এখন যে অবস্থায়।